উত্তরবঙ্গের উন্নয়নের জন্য 300 কোটি টাকায় তৈরি হয়েছিল উত্তরকন্যা। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এটি রাজ্যের মিনি সেক্রেটারিয়েট, কিন্তু হাতে গোনা অল্প কয়েকজন কর্মী নিয়ে এখন ধুঁকছে এই মিনি নবান্ন। উত্তরবঙ্গের উন্নয়নের জন্য প্রায় 300 কোটি টাকা খরচ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছিলেন উত্তরবঙ্গের মিনি সচিবালয় উত্তরকন্যা। সেই সময় মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন উত্তরকন্যা হল রাজ্যের মিনি সেক্রেটারিয়েট, স্থানীয়দের আর সরকারি কাজের জন্য যেতে হবে না কলকাতায়, সচিব পর্যায়ের আধিকারিকরা নিয়মিত উপস্থিত থাকবেন এখানে। প্রথম দিকে সব ঠিকঠাক চললেও বর্তমানে ছবিটা পুরোপুরি বদলে গিয়েছে। এত বড় অফিসে কর্মী প্রায় নেই বললেই চলে। কোনো কাজ দালালদের সাহায্য ছাড়া সঠিকভাবে হয় না। উত্তরবঙ্গ শিল্প সমিতি তথা এনবিআই এর সাধারণ সম্পাদক সুরজিৎ পাল রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসকে চিঠি লিখে তাদের অসুবিধার কথা জানিয়েছেন। এই সুরজিৎ ওঙ্কার বাংলাকে জানিয়েছেন, উত্তরকন্যার সরকারি আধিকারিকদের অনুপস্থিতি ও অবহেলায় দালালদের একটি নেটওয়ার্ক তৈরি হচ্ছে, যার ফলে ঘুষ না দিলে কোনো কাজ হয় না।
আশ্চর্যজনকভাবে আমরা দেখছি এই বাল্ক কানেকশন ক্ষেত্রে হলো যখনই আমরা কাউকে পাঠাচ্ছি বা আমরা নিজেরা যাচ্ছি, তো দিনের পর দিন হলো ওই অফিসার হলো অ্যাবসেন্ট থাকেন। তো কারণ জিজ্ঞেস করলে পর একজন মহিলা আছেন, তাকে জিজ্ঞেস করলে বলছেন না আপনাদের তো কি দরকার আছে, যারা এই কাজগুলো করে তাদেরকে দিয়ে করান, তাহলেই তো ঝামেলা থাকে না। আর দু নম্বর এই সাহেব হলো কখনো কুচবিহারে যাচ্ছেন, কখনো আলিপুরদুয়ার, কখনো মালদা, কখনো রায়গঞ্জে হলো ইন্সপেকশনে যাচ্ছেন। তো আমি বললাম যে বা কতটা আর বাল্ক কানেকশন হয়, তা এত ফ্রিকোয়েন্ট। আমি দেখুন গত অক্টোবর মাসে ওনার দপ্তরে আমি 4 থেকে 5 বার খালি ওই মাসটায় গেছি, তারপরে নভেম্বর মাসেও গিয়েছি, সব মিলিয়ে 10 বারে গিয়েও কিন্তু ওই অফিসারেরও দেখা পাইনি। তো ওই কানেকশনটা এফেক্ট করতে গেলে আলটিমেটলি আমাদেরকে প্রকারান্তরে বুঝিয়ে দেওয়া হলো আপনারা দালালদের কাছে যান।
পাশাপাশি এক্ষেত্রে তিনি উত্তরবঙ্গকে বঞ্চিত করার প্রসঙ্গটিও তুলে ধরেন।
এই উত্তরবঙ্গ কি বঞ্চনার থেকে বাঁচানোর জন্য হলো মিনি সেক্রেটারিয়েট এখানটায় তৈরি হলো বা নবান্ন তৈরি হলো। তো এই নবান্নটা তৈরি, মিনি নবান্ন যদি হয়ে থাকে তাহলে আমায় আপনি বলুন যে তাহলে এখানটা কেন নিয়মিত বসবেন না? ঠিক আছে, সচিবরা হয়তো সব কলকাতায় ম্যাক্সিমাম হলো ওয়ার্কলোড থাকলে পরে এখানটা আসতে পারে, মাসে অ্যাটলিস্ট একদিন আসলেন অথবা সপ্তাহে দুদিন তিন দিন, মাসে দুদিন আসলেন অল্টারনেটিভ উইকে, তাতে আমরা জেনে যেতে পারছি, আমরা সেইভাবে কাজগুলোকে হলো ওনাদের সাথে যোগাযোগ করে করতে পারি। সেই বিষয়গুলো কিন্তু একদমই হচ্ছে না। তাহলে আমরা উত্তরবঙ্গবাসী যদি চিৎকার চেঁচামেচি করে যে আমরা বঞ্চিত, তাহলে তারা ভুল করছে না তো।
উত্তরকন্যা নিয়ে তীব্র কটাক্ষ করতে ছাড়েননি বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষও।
মুখ্যমন্ত্রীর কাছে নেই। ফলে স্বাভাবিকভাবেই এই ধরনের গিমিক পলিটিক্স উনি করেন।
আমি যে কথাটা দিনের পর দিন বলে এসেছি, আজকে সেই কথাটা এখানকার ব্যবসায়ীরা বলছেন। ওখানে কোনো সেক্রেটারি বসেন না, ওখানে কোনো ফিনান্সের কোনো ফাইল পাস হয় না, ওখানে বেশিরভাগ দপ্তরে কর্মী নেই। ব্যক্তিগতভাবে আমি একদিন গিয়ে দেখছিলাম যে একের পর এক দপ্তর খালি। বরঞ্চ এইভাবে মানুষকে বোকা না বানিয়ে উত্তরবঙ্গের জন্য যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেটা পালন করুন।
উত্তরকন্যার বেহাল দশায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। তারা দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি মতো যেন উত্তরকন্যায় নতুন কর্মী নিয়োগ করে পুরোদমে কাজ শুরু হয় এবং শিল্প উন্নয়ন ও সাধারণ মানুষের প্রয়োজনে উল্লেখযোগ্য ভূমিকা নিতে পারে বাংলার মিনি নবান্ন উত্তরকন্যা। শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, onkar Bangla.